কথায় বলে বাড়ির বড়রা তাদের বয়স যত বাড়তে থাকে তারা আবার বাচ্চাদের মতো হতে শুরু করে। আমার ঠাকুমার ক্ষেত্রেও আমি সেম জিনিসই দেখেছিলাম, এখন দেখছি আমার বাবাকে। মার কাছে শুনতাম আমার ছোটোবেলায় নাকি আমাকে খাওয়ানো নিয়ে খুব অশান্তি করতাম, মানে সব ব্যাপারেই আমার বায়না ছিল খাওয়ার ব্যাপারে। এখন সেই জিনিসটা হয়েছে আমার বাবার। বাবাকে কিছুতেই ফল খাওয়ানো যায় না, আর ফল না খাওয়ার জন্য বাবা নতুন নতুন জিনিস তৈরি করে। লাস্ট যেটা বাবা বলল, ফল কেন খাবে না, না বাবার দাঁত নেই তাই ফল চিবিয়ে খেতে পারবে না। কিন্তু ফলটা তো খেতে হবে বলো, দুধ ফল এগুলো তো সবাইকেই খেতে হয়। তো বাবাকে ফল খাওয়ানোর জন্য আমি নতুন পন্থা অবলম্বন করেছি, সেটা হলো সাবু মাখা। সাবু মাখা তো আমরা সবাই খাই, আমি কিন্তু breakfast এর জন্য এই সাবু মাখাটা ভীষণ ভালোবাসি। তবে বাবাকে খাওয়ানোর জন্য আমি কি করি, ফলগুলোকে কুচি কুচি করে কেটে আগের দিন ভিজিয়ে রাখা সাবুর সাথে ড্রাই ফ্রুটস মিশিয়ে আর এই ফলগুলো একসাথে দিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে দিই। শুনতে খারাপ লাগছে খুব একটা, কিন্তু বিশ্বাস করো খেতে কিন্তু খুব টেস্টি হয়। নারায়ণ পুজোতে সিন্নি মাখা হয় নিশ্চয়ই জানো, অনেকটা কিন্তু সিন্নির মতো খেতে লাগে। আর একদিকে ভালো হয়, বাবার ফল খাওয়াও হয়ে যায় আর ভালো একটা breakfast ও খাওয়া হয়ে যায়। আর আমি যেভাবে সাবুটা মাখি, সমস্ত ফল দিয়ে, টক দই আর ড্রাই ফ্রুটস দিয়ে, breakfast এর জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। অনেকে অবশ্যই নারকোল দিয়ে থাকেন, কিন্তু আমি নারকোলটা সকালবেলা একটু অ্যাভয়েড করি। আমার মনে হয় নারকোলটা দিলে আমার ক্ষেত্রে অম্বল হয় খুব, তাই সকালবেলা যখন সাবু মাখাটা খাই তার মধ্যে নারকোলটা দিই না, নারকোল বাদে সমস্ত ধরনের ফল আর ড্রাই ফ্রুটস দিই, খুব ভালো লাগে।